আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার একটা জন্ম স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে জন্ম স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে এই ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, এই ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি ওগুলো কষ্ট করে ডাউনলোড পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন, তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো আমি পিএলপি ফাইলটা আমার ফোন থেকে ইনপুট করে নিলাম। তো এটা হচ্ছে আজকের জন্ম স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে তেমন কিছু কাস্টমাইজ করার না, যদি আপনি সিম্পলভাবে কাস্টমাইজ করতে চান তাহলে এখান থেকে আপনি নাম আর ডেট আর পিতামাতার নাম এগুলো আপনি কাস্টমাইজ করে নিলেই হবে। তো যদি আপনার ডিজাইনটা করা হয়ে যায় তাহলে আপনি এটাকে সেভ করতে পারবেন। সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন।